বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক।
আগামী বছর বিধানসভা ভোটের আগে তৃণমূলে মেগা কর্মসূচি। ধর্মতলার মঞ্চ থেকে কী বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়? চাকরিহারা শিক্ষক, বকেয়া মহার্ঘ ভাতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কী উত্তর দেবেন নেত্রী? রাজ্য সরকার ও সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠানের কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে টানাপোড়েন অব্যাহত। 2009 থেকে 2019 এই 10 বছরে বকেয়া ডিএর 25% মেটাতে রাজ্যকে সময়সীমা বেঁধে দিয়ে দেয় Supreme Court. সেই সময়সীমা পেরিয়ে গিয়েছে। Supreme Court এ অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে রাজ্য। 21শে জুলাই মঞ্চ থেকে আরও একবার রাজ্যের মানুষের কাছে ভোট চাইবেন তৃণমূল কংগ্রেস নেত্রী। আবার সেই ওই দিনই পাল্টা শহীদ দিবসের ডাক সংগ্রামী যৌথ মঞ্চের তরফে। আগামী 21শে জুলাই তৃণমূলের কংগ্রেসের sahid diwas. আগামী 21 ও 28শে জুলাই যৌথভাবে জোড়া কর্মসূচির ডাক দিয়েছে বঞ্চিত চাকরিপ্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চ সংগ্রামী যৌথ মঞ্চ। এক বিবৃতিতে জানানো হয়েছে, তৃণমূলের শহীদ দিবসে 21শে জুলাই সব মঞ্চ মিলিয়ে শহীদ মিনারে পালন করা হবে sahid diwas. 28শে জুলাই হবে নবান্ন চলো অভিযান। আমরা আগামী 21 তারিখ ও 27শে আইনের দেশে 21শে উৎসব পালন করব। আমরা 21শে জুলাই আমাদের শহীদ মিনারে যে মঞ্চ আছে সেখানে সমস্ত মঞ্চ মিলে আমরা সেখানে বাংলা মেধা, বাংলা শ্রম sahid diwas পালন করব।
আমরা আগামী 21 তারিখ 21শে আইনের দেশে 21 উৎসব পালন করব। আমরা 21শে জুলাই আমাদের শহীদ মিনারের যে মঞ্চ আছে সেখানে সমস্ত মঞ্চ মিলে আমরা সেখানে বাংলার মেধা, বাংলার শ্রম এর sahid diwas পালন করব।
যে ন্যায্য চাকরি টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছে, আমাদের সেই চেয়ার আমরা ফিরে পেতে চাই। দুর্নীতির এবং ন্যায্য অধিকারের দাবি নিয়ে আগামী 28শে জুলাই, আমরা ভেবেছিলাম 21 তারিখ ডাক দেবো, কিন্তু আগামী 28শে জুলাই আমরা নবান্ন চলো, অর্থাৎ জীবন যখন বিপন্ন সবাই চলো নবান্ন, সবার কেড়ে নিয়েছে অন্ন, তাই সবাই চলো নবান্ন।
পা দিয়ে যদি কেউ ঝগড়া করতে চায়, কেউ যদি সস্তা প্রচার, 21শে জুলাইটা কি সেটা বোঝার ক্ষমতা এদের নেই। যারা sahid diwas পালন করবে বলছে তাদের মধ্যে সিপিএম আছে, ওরাই তো হচ্ছে গণতন্ত্রের হত্যাকারী ছিল, ওদের গুলিতেই তো মারা গেছিলেন 21শে জুলাই 1993, 13 জন তো ওদের গুলিতে মারা গেছে। তারা কি করে নাটক করতে যাচ্ছে? আমি বারবার বলছি, 21শে জুলাই আবেগের দিন, জনসমুদ্র থাকবে ধর্মতলা চত্বরে, কোনো প্ররোচনা দিতে যাবেন না।
তৃণমূলের শহীদ দিবসের দিনই ডিএ এর দাবিতে নবান্ন অভিযানের ডাক সংগ্রামী যৌথ মঞ্চের। বকেয়া ডিএ মেটানো নিয়ে সুপ্রিম কোর্টের ডেডলাইন শেষ। ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের কাছে আরও 6 মাস সময় চাইল রাজ্য সরকার। এই প্রেক্ষিতে এবার 21শে জুলাই রাজ্যের sahid diwas বনাম sahid diwas. আগামী 21শে জুলাই তৃণমূলের কংগ্রেসের sahid diwas. আগামী 21 ও 28শে জুলাই যৌথভাবে জোড়া কর্মসূচির ডাক দিয়েছে বঞ্চিত চাকরিপ্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চ সংগ্রামী যৌথ মঞ্চ। এক বিবৃতিতে জানানো হয়েছে, তৃণমূলের শহীদ দিবসে 21শে জুলাই সব মঞ্চ মিলিয়ে শহীদ মিনারে পালন করা হবে sahid diwas. 28শে জুলাই হবে নবান্ন চলো অভিযান। আমরা আগামী 21 তারিখ ও 27শে আইনের দেশে 21শে উৎসব পালন করব। আমরা 21শে জুলাই আমাদের শহীদ মিনারে যে মঞ্চ আছে সেখানে সমস্ত মঞ্চ মিলে আমরা সেখানে বাংলা মেধা, বাংলা শ্রম sahid diwas পালন করব। যারা চোর, দুর্নীতিগ্রস্ত, বাটপার, মিথ্যাবাদী রাজ্য সরকারের বিরুদ্ধে প্রকৃত অর্থে লড়াই সংগ্রাম আন্দোলন গড়ে তুলব, সেই আন্দোলনে আমরা আছি, আমরা থাকব। সেই 28শে জুলাইয়ের নবান্ন অভিযান হোক কিংবা 14ই জুলাইয়ের বাস্তিল দুর্গ পতনের দিন নবান্ন ভেঙে চুরমার করে দেওয়ার দিন হোক, সেই প্রকৃত আন্দোলন যদি হয় সেই আন্দোলনে থাকব আমরা। রাজ্য সরকার ও সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠানের কর্মীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যকে সুপ্রিম কোর্টে যে 6 সপ্তাহ সময় দিয়েছিল তা শেষ হয়েছে শুক্রবার। কিন্তু এখনও পর্যন্ত বকেয়া ডিএ দেওয়া নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করেনি রাজ্য সরকার। উল্টো সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের তরফে আবেদনে বলা হয়েছে, বকেয়া ডিএর 25% মেটানোর নির্দেশ পালন করতে আরও 6 মাস দেওয়া হোক। 4 আগস্ট ডিএ নিয়ে সর্বোচ্চ আদালত কী বলে সেদিকেই তাকিয়ে বিভিন্ন মহল।
আজকে পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
Thank you for watching our video.